নমস্কার বন্ধুরা, Village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা চিকেনের দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো শসা চিকেনের উড়ুয়া। তো এখানে শসা একটা বড় সাইজের, তো সেই শসাটাকে আমি ভালো করে খোলাটাকে ছাড়িয়ে চার কুচো করে নিয়েছি। তো আলু নিয়েছি 4টে, চৌকো করে কাটা, বড় বড় করে কাটা। তো শসা আর আলুটাকে আমি সর্ষের তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে ফ্রাই করে নেব। তো এই শসা চিকেনের উড়ুয়া খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে। শসার যে একটা স্মেল আছে না, সেটা চিকেনের মধ্যে কিন্তু পাবে। তো আলু আর শসাটা লবণ হলুদ দিয়ে ফ্রাই করে নেবো, ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো এখানে আমার চিকেনটা ম্যারিনেট করতে হবে। তো ম্যারিনেট করার জন্য কী কী আছে, 6টা পেঁয়াজ আছে, এখানে 700 চিকেন, 6টা পেঁয়াজ আছে, পরিমাণ মতো হলুদ আছে, আদা রসুন জিরে বাটা আছে, কাঁচা লঙ্কা 6টা আছে চিড়ে দিয়েছি, টক দই 4 চামচ আছে, আর আছে 1.5 কাপের মতো তেল আছে, সর্ষের তেল, লবণ আছে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবই রয়েছে। তো বাটা মশলাটাও দিয়েছি। তো দিয়ে ভালো করে আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো এখানে আমার আলু আর শসাটা ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তো ম্যারিনেট চিকেনটা আমি ঢাকা দিয়ে রাখবো আধ ঘন্টা। তো ওই তেলের মধ্যে আলু ভাজা হয়ে গেছে, আলু শসা। তো ওই তেলের মধ্যেই আমি এলাচ, লবঙ্গ, দারুচিনি আর 4টে মরিচ দিয়েছি, আর দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা। তো মশলাটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। তো ভালো করে কষিয়ে নেব চিকেনটাকে, তারপরে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। তাহলে মশলাগুলো চিকেনের সঙ্গে ভালো করে লেগে যাবে। তো এরপরে ঢাকনাটা খুলে দিয়েছি 5 মিনিট পরে। তো দেখো কত সুন্দর হয়েছে, আর এত সুন্দর গন্ধ উঠেছে না। তো ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। তো চিকেনটার মধ্যে যে পরিমাণ তেল দিয়েছিলাম সেই তেলটা ছাড়ছে এবার। তো ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু।
এরপরে আমার ভেজে রাখা আলু আর শসাগুলো দিয়ে দেবো। তো এখানে আমি হালকা গরম জল ব্যবহার করব। তো ভালো করে কষিয়ে নিচ্ছি, আলু, শসা আর চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো সামান্য পরিমাণে চিনি দিচ্ছি এখানে। চিনিটা যখন এলাচ লবঙ্গ দারুচিনি তেলের মধ্যে দেওয়া হয়েছিল তখন চিনিটা দেবে। তো এখানে আমার পরে দেওয়া হয়ে গেছে। তো চিনিটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে যে মশলা জলটা ছিল তার মধ্যে আমি একটু গরম মশলা দিয়েছি আর এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটা কিন্তু অনেকক্ষণ ধরে করতে হবে, তবেই কিন্তু স্মেলটা খুব সুন্দর আসবে চিকেনের। তো মশলা জলটা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এটা সম্পূর্ণ লঙ্কা গুঁড়োতেও করতে পারো। আমি কিন্তু এখানে বেশিরভাগটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এখানে হালকা জল গরম দিচ্ছি। তারপরে আমার 5 মিনিটের মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। অলরেডি সেদ্ধ হয়েই গেছে সব কিছু। তো 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে এবার নামিয়ে নেব।
তো তৈরি হয়ে গেছে শসা চিকেনের উরুয়া। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো।